একদম দুইশো দশ, একদম।
দুশো দশ। এটা একদম দুশো দশ।
দাম চাইলে একশো বিশ পঁচিশ করে, কিন্তু বেচা একশো বারো বারো করে।
কয়টা?
পাঁচ।
পাঁচটা, একশো বারো। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা অবস্থান করতেছি কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম উপজেলার কুমিল্লার ঐতিহ্যবাহী মিরশান্নী গরু বাজারে। আজ সাতই আগস্ট রোজ বুধবার দুই হাজার চব্বিশ। আজকের বাজার থেকে আপনাদেরকে দুই হাজার পঁচিশ কোরবানি উপযোগী শাহিওয়াল এবং হলস্টেইন ফ্রিজিয়ান ষাঁড় গরুর দাম জানানোর চেষ্টা করব। দেখবো আজকের বাজার গরুর দাম কেমন যাচ্ছে। তাজু ভাইকে দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, কতগুলো নিয়ে আসছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আছে তো ভাই বিশটা,
বিশটা। আচ্ছা, বেচা বিক্রি হয়েছে
হয়েছে তিনটে হয়েছে।
ভাই? এই তো মানুষের যাতায়াত কম রোডের মধ্যে, তো বাজারে কাস্টমার কি আসতে পারে?
যার দরকার লাগে তিনটে আসবে।
আচ্ছা আচ্ছা, যাদের প্রয়োজন। কেমন ফ্রিজিয়ান গরু? আগে তো শাহিওয়াল আনতেন, এখন ফ্রিজিয়ান কেন?
সাইওয়ান আছে না এগুলো, বিরিয়ানিটা চলতেছে এখন।
ও শাহিওয়াল আছে, চলতেছে ভালো। এই জোড়া কেমন চাচ্ছেন ভাই?
দাম চাল ওই কি আর কথা আছে নি,
কত চাইছেন?
চাইছি তো তিনশো দশ,
তিনশো দশ। কেমন দাম দর পাইছেন বাজারে?
পাইছি ওই ভাই এটা তিরিশ কিলো
একশো তিরিশ। কত বলেছেন আপনি এটা?
বলে দিছে পাঁচ পঞ্চাশ।
পাঁচ পঞ্চাশ বলে দিচ্ছেন। এদিকে আরেকটা শাহিওয়াল এবং কানগুলো নেপালিকের মতো দেখা যাচ্ছে।
এটা নেপালি গির,
গির। দাঁতছে কয়টা?
এটা দাঁতে নাই ভাই,
এখনো দাঁতে নাই। কোন জায়গার মাল ভাই?
ওগুলো পাবনা।
পাবনা। পাবনা। আহ কেমন এটা চাওয়া কেমন তাজু ভাই?
এটা চাওয়া পাঁচ পঞ্চাশ,
একশো পাঁচ পঞ্চাশ। কত বলে বাজারে?
চল্লিশ ভেঙে কয় পঁয়ত্রিশ,
চল্লিশ ভেঙ্গে পঁয়ত্রিশ ছত্রিশ বলে। আপনার টার্গেট কেমন?
চল্লিশের উপরে লাগবে।
আচ্ছা, চল্লিশের উপরে। ধন্যবাদ আপনাকে তাজু ভাই। আমরা দেখবো আজকের এই কুমিল্লা মিরশান্নী হাট থেকে আপনাদেরকে আরো কিছু গরুর দাম দর জানাবো। এদিকে অনেক সুন্দর সুন্দর অনেকগুলা গরু আছে, প্লাস সাইফুল ভাইকে দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন সজীব ভাই?
আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ। এই যে বাজারে গান আনতাছি, মোবাইল টিপতেছি,
গান শুনতেছেন কি মনে সুখ বেশি নাকি আজকে ভাই?
সুখ না কাস্টমার নাই, এলাকায় দাঁড়াই রয়েছি গান মোবাইল।
আচ্ছা আচ্ছা, কাস্টমারের জন্য গান শুনতেছেন।
ভালোই আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। গরু কোনগুলো আপনার?
গরু পাঁচটা গরু আছে ভাই, আইয়েন।
আচ্ছা আচ্ছা দর্শক, আমরা দেখবো আজকে আপনাদেরকে সাইফুল ভাইয়ের গরুগুলো দেখানোর চেষ্টা করতেছি। মাশাআল্লাহ, খুব হাই পার্সেন্টেজের একটি শাহিওয়াল দেখা যাচ্ছে।
এটা দুই দাঁত, দুই দাঁত মাত্র।
দুই দাঁত মাত্র। কত চাচ্ছেন ভাই এটা?
দাম চাইলে দুই লাখ সত্তর, কোনো দামাদামি চলতো না, একদম একদম দুইশো দশ, একদম।
দুশো দশ। এটা একদম দুশো দশ। বর্তমান ওজন কেমন আছে?
পাতলা আছে সাত মন, সাড়ে সাত মন, সাত মন ওই ধরেন, সাড়ে সাত মন ধরে লাভ নাই।
সাত। সাতে ধরছেন, সাত ধরা যায়। দুশো দশ। কোন জায়গা থেকে সংগ্রহ করা ভাই?
এটা হযরতপুর,
কেরানীগঞ্জ, ঢাকা হযরতপুর কেরানীগঞ্জ হাট থেকে। মাশাআল্লাহ, বিশাল সুন্দর। এটা চাইছেন কত?
এটা চাওয়া দাম দুইশো পঁয়ত্রিশ, বেচা দাম একবারে ফিক্স একশো পঁচানব্বই।
দুশো পঁয়ত্রিশ।
একশো টাকা কমই লইতো না, একশো টাকা কমই লইতো না, কমই লইতো ওই এই দাম।
জি একশো টাকা কেন ভাই? মানুষ তো কম রাখে।
আমি আপনার দুইশো বাউন্ন দাম চাই, দুইশো একান্ন বেচছি,
সম্ভব? সম্ভব।
বেচছি আমি নিজে, সম্ভব কি?
আচ্ছা
দুইশো বাউন্ন দাম চাইছি, দুইশো একান্ন বেচছি।
ভাই, তাহলে কি দামাদামি করে নাই?
দামাদামি করলাম না, দামাদামি না, আমি কইছে ভাই একশো টাকা কম হইলো আপনি বেচবেন না, একদম কোন বাটা। আমি কইছি একশো টাকা কম দিলে বেচতাম না, কয় না দিতাম না। এক বাউন্ন হাজার চাইছি, দুইশো বাউন্ন পঞ্চাশ হাজার দিছি, আমি কইছি একশো কম হইলে বেচতাম না। পরে আরেকবার জোরে মোরে দুই টাকা ভাই এক হাজার টাকা কম নেন।
আচ্ছা, তাহলে ওটা সুপারিশ করছে।
হ্যাঁ,
এটার দাঁত কটা সাইওয়ালটা?
এটাও দুই দাঁত, এটাও দুই দাঁত, এটাও দুই দাঁত,
এটা দুই দাঁত, এটা দুই দাঁত। ভাই এটা তো মানে পালা উপযোগী নাকি?
সব দুই তিন ওটা চার ওটা ফালা, চার দুই দাঁত করে মাত্র।
চারোটা। ভাই এত ভালো পার্সেন্টেজের গরু কোথা থেকে আনেন আপনি?
এটা তো সাতাইশ ক্যারেট, এটা সাতাইশ ক্যারেট,
জি সাতাশ ক্যারেট, মানে বাইশ ক্যারেট ফেল, ফেল সাতাশ ক্যারেট।
বাইশ ক্যারেট। হ্যাঁ ভাই, এটা দাম চাইলে আড়াইশো, বেচা দাম পনেরো হাজার দাম।
কত চাইছেন এটা ভাই? পনেরো, দুই লক্ষ পনেরো।
জি
মাশাল্লাহ, খুব সুন্দর ভাই। কেউ যদি আমার এই ভিডিও দেখে নিতে চায় যোগাযোগের নাম্বারটা বলে দেন।
অবশ্যই। Zero one eight four six seven nine seven triple one.
Three four one.
জি,
মাশাল্লাহ। আরেকটি আছে
এগোটা দাম চাইলে একশো পঁচানব্বই, কোনো দামাদামি চলতো না, একশো পঁয়ষট্টি, একবার ফিক্স দাম পঁয়ষট্টি।
পঁয়ষট্টি একবারে।
হ্যাঁ, আরেকটা লটারি ধর আছে গির, নেপাল গির, এটা এটা কোনো দামাদামি নাই, দাম চাইলে দেড়শো, একশো পনেরো দাম, একশো টাকা কম দিলই তো না, না একশো, একবার একশো পনেরো, একবার একশো পনেরো, একবারে।
আচ্ছা আচ্ছা, কোনটা লটারি এটা? একশো একটা করে একশো টাকা কম রাখবেন না? আরে কি লোক রে ভাই, একবার একশো পনেরো, একশো পনেরো পানির দর,
ফানির দর, ফানির দর ভাই, একেবারে ফানির।
একবার পানির দর।
আপনি ফানির দর না হইলে ভাই গরু কোয়ালিটি দেন না। এই যে গরু কয়ে দিলাম আপনারে, এই গরু কয়টের গরু ভাই কোন নাম নে? আমি দামাদামি করছি ভাই, আপনারা দেখেন তো জিনিসটি ভাই।
মাশাল্লাহ ভাই, খুব সুন্দর কালেকশন ভাই।
তাইলে ভাই
আর তাহলে আজকে বাজারে কাস্টমার কম নাকি?
আজকে আইসি হাত দিলা বাবা, বাড়িতে বই রয়েছে বেকার, ভাল লাগে না আর।
জি
কই যাই, চার পাঁচটা নিজের গাড়ি আছে, আইয়ে বললাম লইয়া নিজের গাড়ি, হ্যাঁ টাইম পাস যদি রিজিকে থাকে ওইবার, না হইলে নাই।
জি জি, টাইম পাস, টাইম পাস। জি জি, না মাশাল্লাহ,
এরপরও দেখি যদি পাঁচ হাজার লস টস হয়, এত বেগুর বেচা দাম
বিক্রি করে দেবেন, মানে বিক্রি করতে পারলেও শান্তি আছে, বিক্রি করতে পারলেও শান্তি আছে,
যদি রিজিকে থাকে। হ, কিন্তু গরু সুন্দর মাসালা, গরু খায়, গরু কোনো টেনশন নেই আল্লাহর উপর না।
কোনো টেনশন নাই। কবে নিয়ে আসছেন এগুলো ভাই?
এটি শনিবারে কালেকশন ভাই, আরো আছে গরু, আরো আছে
শনিবারে কালেকশন আরো আছে। আচ্ছা, তাহলে খামার উপযোগী গরু অ্যাভেলেবেল আছে বেশ পঁচিশটা।
গরু, আরো বিশ পঁচিশটা আছে বাড়িতে
ঠিক আছে সাইফুল ভাই, যাদের প্রয়োজন নিতে চাইলে দেওয়ার চেষ্টা করবেন।
ইনশাআল্লাহ। অবশ্যই ভাই।
আসসালামু আলাইকুম।
জি ভাই, না রে ভাই অনেক কম ভাই, আমি আসলে দামাদামি করে সত্যি ভাই বেশি না পাই না, বালা রাগ করে না ভাই, বেশি না অনেক।
দর্শক, আমরা দেখবো আজকের এই মিশনের হাট থেকে আপনাদেরকে কিছু পালন উপযোগী ষাঁড় গরুর দাম জানার চেষ্টা করতেছি।
আমি দাম
কে কোথায় থেকে ভিডিওগুলো দেখেন অবশ্যই জানিয়ে দিবেন। এদিকে কিছু গরু দেখা যাচ্ছে। ভাই কি অবস্থা?
একেবারে।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ। সবকে পালা উপযোগী নাকি?
হ্যাঁ, সব পালার।
পালা উপযোগী, মাশাল্লাহ। আর কেমন যেটা ধরে আছেন এটা চাচ্ছেন কত?
দাম একশো পঁয়ত্রিশ, বেচা একশো বারো।
একশো পঁয়ত্রিশ, বেচা একশো বারো। একশো বারো। কেমন কাস্টমার কি আছে?
না, লোক নাই আজকে আর।
লোক নাই। এগুলো কি সব একই দামের নাকি ভাই?
পাঁচশোটা একই দামের, একই দামে।
পাঁচশোটা? এই পাঁচটা গরুর দাম কত করে পড়বে ভাই?
দাম চাইলে একশো বিশ পঁচিশ করে, কিন্তু বেচা একশো বারো বারো করে।
কয়টা?
পাঁচশো।
পাঁচটা, একশো বারো। কেউ যদি নিতে চায় কোথায় গেলে আপনাদের গরুগুলো পাওয়া যাবে ভাই?
এগুলো চান্দিনা
চান্দিনা। চান্দিনা গেলে হবে বাজারে।
গেলে হবে, যদি থাকে আর কি এগুলো আর বিক্রি হয়ে গেলে
আজকে যদি বিক্রি না হয় আর কি, জি জি, তাহলে নিতে পারবে।
তাহলে নিতে পারবে।
মাশাআল্লাহ, কোয়ালিটি সম্পন্ন গরু আপনাদের গুলা।
সবগুলো এক নাম্বার গুলো,
জি জি, সব পালা উপযোগী মাশাআল্লাহ।
গলার ঝোল
জি জি,
সবগুলো একই কোয়ালিটি, একই কোয়ালিটি, একই দামের পাঁচশো টাকা।
সব একই কোয়ালিটি, একই দাম, একই দাম। ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, আমরা দেখবো আজকের এই কুমিল্লা চৌদ্দগ্রাম মিরশান্নী হাট থেকে আপনাদেরকে আরো কিছু করে দরদাম জানাবো। আহ, এদিক থেকে অনেকগুলো গরু আছে, দুলাল ভাইকেও দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভালো আছে। কি দাম তো চলে নাকি, নাকি দুইজন গল্প করতেছেন?
না, আমরা গল্প করতেছি।
বিয়ে শাদি ওকে দিয়েন নতুন ছাইয়া
জি, আরে নোয়াখালী পাটে কি কয়, যারা আমার নোয়াখালী ভিউয়ার্স আছেন, যারা নোয়াখালী থেকে ভিডিও দেখতেছেন, ওনার জন্য একটা পাত্রী দেখবেন। বাড়ি কোথায় নোয়াখালী?
বাড়ি লক্ষ্মীপুর।
লক্ষ্মীপুর। আর লক্ষ্মীপুরের ভিতরে ফাতরি দেখবেন। জি জি, ভালো আছেন? গরু আনছেন কোনগুলা? আচ্ছা আচ্ছা, আসতেছি। আহ এই কালো গরুটা কেমন চাচ্ছিলেন? এই কালো গরুটা, এটা এটা জি
পঁয়ত্রিশ দাম চলছে।
পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ। কেমন দাম দর কত বলে বাজারে?
দাম বলতেছে পনেরো আঠারো
পনেরো আঠারো বলে, আঠারো বলে। কেমন বেচা বিক্রি কত টার্গেট?
পঁচিশ হলে ছেড়ে দেবো।
পঁচিশের টার্গেট, পঁচিশের টার্গেট। যাত্রা হয়েছে তো একটা বেচছেন।
একটা বেশি।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দর্শক, এদিকে গরুর দাম দর চলছে আহমদ ভাইয়ের দাফারে, মোটামুটি অনেক সুন্দর সুন্দর। জি ভালো আছেন না আপনারা?
আলহামদুলিল্লাহ ভাই।
মোটামুটি গরু কিনতে আসছেন নাকি?
হ্যাঁ ভাই। দিতে আছে না, দাম চাই বেশি।
কোনটা এটা
এটা এটা এটা এটা এটা এটা এটার কথা কইছি ভাই। দুইশো পাইছি, দুইশো ভাই।
কত চাইছেন?
ভাই দাম তো
দাম চাইলে চারশো পঞ্চাশ ভাই।
এই দুইটা, এই দুইটা
দাম এরাই নেবো, দাম চাই। হ্যাঁ এই দুটা ভাই।
দুইশো, দুইশো আর তিনশো, মাঝখানে একশো কই, একশো গ্যাপ। দর্শক, আমরা দেখছি আজকের মিরশান্নী হাট থেকে আপনাদেরকে আরো কিছু করে দাম জানাই। আহ কি অবস্থা এগুলো আপনার? তাহলে দাঁত কয়টা এটা? এখনো দাঁতে নাই? সত্যি এত সুন্দর গরু, এত বড় গরু, কত চাইছেন?
দাম তো ভাই এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ। কত বলে বাজারে?
দামই তো বলে না, কাস্টমারই নাই, মানুষই নাই, কাস্টমারই নাই।
কেন নাই মানুষ?
এই তো দেশের আবহাওয়া গন্ডগোল, এইটা এইটা এই জন্য সময় লাগে।
ঠিক আছে, একটু সময় লাগবে, সময় লাগবে। কেমন এগুলো বেচা বিক্রি কেমন টার্গেট?
এই তো ভাই বিশ
বিশ বাইশ। আর ভাই কি বলতেছেন?
আজকে গরু নিলে দশ হাজার এরকম পাইবো।
কম কি উদ্দেশ্যে?
গরু পিছিয়ে দশ হাজার কম। গরু সস্তা, কাস্টমার নাই বাজারও।
সস্তা, কাস্টমার নাই।
না
অনেকে বলে ভাই বাজারে গেলে বলে দাম বেশি,
না না দাম না, কাস্টমার নাই কি করবো, গরু তো বেচে যেতে হইব।
খালি করতে হবে, না গাড়ি দিবে আপনারা যে দিয়ে দিবেন।
দশ হাজার কম আর বেশি গরু বেচে ভাই।
আচ্ছা যাক,
গরু বাইতে দিতাম না ফেরত।
আপনার গরুগুলো সুন্দর কিন্তু মানুষ নাই।
হ্যাঁ ভাই,
ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। এদিকে দেখছি আমরা কি হচ্ছে,
আমি কই না হনো না।
গোপন কথা হচ্ছে নাকি?
না না না
না আমি শুনতেছি আপনাদের, আপনাদের কাহিনী করে দেখতেছি, দেখ কথা বলেন।
এবারের ইচ্ছা এটা আমরা নেই, আমরারও ইচ্ছা কিন্তু দাম বলতে দিতে দুইটা
জি, মোট কয়টা গরু, একটা না দুইটা? এই দুইটা। কত বলছেন আপনারা?
না, তারা একটা হয়েছে ভাই, দুইটা দুইটা ভাই হইলে আবার কত চাইছে?
এটা
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ,
চারশো পঞ্চাশ।
মানে রিটা বল রিটা বল বুঝলাম না।
চারশো পঞ্চাশ ভাই। দেশ স্বাধীন হয়েছে, অনা কুড়া বুসির দাম কম, গরুর দাম ভাই কম ভাই।
এই দুইটা আবার বলেন।
হ্যাঁ, দেশ স্বাধীন হয়েছে, কুড়া বুসির দাম কম, গরুর দাম অনেক কম ভাই।
আরো বেশি বাড়ছে, আচ্ছা বাড়ছে।
আচ্ছা আচ্ছা,
কথা বলছেন, আগে তো পঁয়ষট্টি কেজি, এখন তো ভাই কুড়া বুসির দাম
হ্যাঁ সুন্দর করে না করবেন না, একাশি।
গরু একবার হাসতা, একবার হাসতা গরু।
পঁয়তাল্লিশ টাকা কেজি ভাই। কথা বলছেন, হ্যাঁ, স্বাধীন আমরা পঁয়ষট্টি সাতশো রেডি ভাই। আল্লাহ দিলে ভাই, হ্যাঁ
যাক, স্বাধীনতা রক্ষা করা কঠিন ভাই, অর্জন করা সহজ।
আল্লাহ দিলে ভাই, আল্লাহ ভরসা ভাই, আল্লাহ ভরসা ভাই।
ঠিক আছে ইনশাল্লাহ, ধন্যবাদ। ভালো ভালো আছেন। আমরা দেখবো আজকের এই মিশনে হাট থেকে আপনাদেরকে আরো কিছু।
ওই দিবেন নি
নিলে দিমু ভাই, নিলে দিমু,
দি আর কই, এত দাম চাইলে কেমনি
লয়ে যান, তোমরা লয়ে যান গা। আর নিলে তো নটা আছে, নটা লয়ে যান।
একশো পঁয়ত্রিশ
এটা এটা একশো পঁয়ত্রিশ,
এক লগে নটা আছে, নটা লয়ে যান গা।
দশ
ওটা একশো দশ। ওই তো আরো কথা বলতে হবে মনে হচ্ছে, যা বোঝা যাচ্ছে।
লাগে না রে, কয়টা গরু ভাই?
আর দেড়শো
আপনি তো বাজার ঘুরেন, কয়টা গরু আছে এটা?
ভাই বাজার পরিস্থিতি কিছু বুঝতেছি না, আজকে একুশ দিন পরে বাজার আসছি।
জানি
জি জি, নেটওয়ার্ক নাই, ভিডিও করে কি করব, দেখবো আমরা। আসছে আসছে, হ্যাঁ জেলে নেটওয়ার্ক জেলে। দর্শক দেখে আমরা কিছু করে দাম জানাই, মোটামুটি সব পালা উপযোগী করবো।
আবু তারা বলে যাচ্ছে তিনটে।
কি অবস্থা ভাই আপনাদের? দর্শক আমরা কিছু গরুর দাম জানার চেষ্টা করি আজকের মিশানি হাট থেকে। কি ভাই দৌড় দিয়ে কি করতেছেন?
টানা দিতাছি যে বাজার মানুষ নাই বাজার আজকে।
বাতাস আছে তো? আর কি লাগে?
এগারো পান, এগারো পান। হ্যাঁ আরে হ্যাঁ, বেড়াইতো না, হান্তা দি।